সাধারণত সাপে সবথেকে বেশি পরিমাণ পায়ে কামড়ানোর ঘটনা ঘটে থাকে। সেক্ষেত্রে আপনি পায়ের যে অংশে সাপে কামড়াইছে তার থেকে একটু উপরে করে শক্ত কিছু দিয়ে নরম করে বাঁধতে হবে। খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে নরম করে বাঁধতে হবে। বেশি শক্ত করে বাঁধলে রক্ত জমে গিয়ে ওই জায়গাটার ওই অঙ্গটা পুরোপুরি বিকল হয়ে যেতে পারে, অঙ্গহানি ঘটতে পারে রোগীর। সাপে কাটা অংশ যতটা কম সম্ভব নাড়াচাড়া করতে হবে, কারণ যত কম নাড়াচাড়া হবে সাপের বিষ তত ধীরে ছড়াবে। সাপে কাটা অংশে কোনোভাবে কোনো মালিশ, কোনো মলম বা অনেকে ঘষতে চায়, এটা কখনোই করা যাবে না। সাপে কাটা রোগীকে যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম দেওয়ার দরকার হয়। আর অ্যান্টিভেনম পাবেন যে কোনো জেলা সদর হাসপাতাল অথবা যে কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়াটা অনেকটা আনসার্টেনটির ব্যাপার, কিন্তু জেলা সদর হাসপাতাল অবশ্যই পাবেন এবং যে কোনো মেডিকেল কলেজে এই অ্যান্টিভেনম অ্যাভেলেবেল থাকে। বাংলাদেশে প্রতি বছর 100 জনের মতো মানুষকে বিষাক্ত সাপে কামড়ায়। তো সেক্ষেত্রে এবং এই ঘটনাগুলো সবথেকে বেশি ঘটে বর্ষা সিজনে। সুতরাং এই সময়টাতে একটু সাবধানে বাইরে চলাফেরা করতে হবে এবং বাড়ির আশপাশটা পরিচ্ছন্ন রাখতে হবে। আর রাতে অপ্রয়োজনে ঘর থেকে বের হওয়া যাবে না।